আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মশা তাড়ানোর বিভিন্ন উপায় আমাদের জানা থাকলেও মাছি দূর করার কার্যকরী উপায়ের অভাবে প্রায় বিড়ম্বনার শিকার হতে হয়। খাবারের ঢাকনি ছাড়া এক মিনিট রাখলেই মাছি বসে যায়। এছাড়া রান্নার জায়গায় মাছির উৎপাত সবসময় লেগেই থাকে। অস্বাস্থ্যকর মাছি নানা ধরনের রোগ জীবাণু বহন করে। ফলে রান্নাঘর থেকে মাছি দূর করার খুব সহজ এবং জরুরি কয়েকটি উপায় চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেই। প্রথমে ঘর মোছার পানিতে খানিকটা ভিনেগার মিশিয়ে নিন। কয়েকদিন পর পর এভাবে ঘর মুছলে কমে যাবে মাছির উপদ্রব। মোমবাতি জ্বালিয়ে রাখলে মাছি বের হয়ে যায়। দ্বিতীয়ত, লেবু অর্ধেক করে কেটে উপরে লবঙ্গ গেঁথে খাবার টেবিলের উপর রেখে দিন, মাছির আনাগোনা কমে যাবে। নিম পাতা পানিতে ফুটিয়ে নিন, ঠান্ডা হলে ছেঁকে ঘরের মোছার পানির সঙ্গে মিশিয়ে নিন। এই পানি দিয়ে নিয়মিত ঘর ও খাবার টেবিল মুছুন, অন্যান্য জায়গাও মুছতে পারেন, মাছি আর আসবে না। ফিনাইল দিয়ে ঘর মুছুন, মাছি দূর হবে।
নিমের কয়েকটি ডাল কেটে রান্নাঘরের জানালায় ঝুলিয়ে দিন, মাছির আনাগোনা কমে যাবে। জানালায় নেট লাগিয়ে দিন, মাছি আসতে পারবে না। ডিশ ওয়াশিং সোপ, পানি ও ভিনেগার মিশিয়ে স্প্রে করুন রান্নাঘরে। বাসায় রাখতে পারেন পুদিনা, লেমন গ্রাস ও তুলসী গাছ। এই গাছগুলো থাকলেও মাছির আনাগোনা কমবে। কাচের বয়মে আপেল সিডার ভিনেগার ঢালুন অর্ধেকের কম পরিমাণ। কাচের বয়মের খোলা মুখে কাগজের একটি ফানেল বসিয়ে দিন। ভিনেগারের গন্ধে মাছি এসে ঢুকবে ভেতরে, কিন্তু বাহির হতে পারবে না। খাবারের টেবিলে রাখতে পারেন এই ফাঁদ। তো ভিউয়ার্স, উপরোক্ত বিষয়গুলো ফলো করে অবশ্যই আপনি আপনার ঘরের মাছির উপদ্রব অনেক কমাতে পারবেন। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।